এখন তখন দেখা যায় আপনি এক কাপ চা খাইতেছেন, আপনি তো এখন এক টাকা বেশি দিচ্ছে, আপনি আমার লাগে কাঁচার লাগা।
মানে সব জিনিসের দাম বাড়লো, আপনার চায়ের দাম বাড়ে নাই।
না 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 না, চার টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোকান আপনার এটা? চা বিক্রি করেন? চা খাবেন আপনি? ই করেন, দুই কাপ চা দেন। রং চা আছে না আপা? আদা দিয়া দিয়েন, দুই কাপ চা দেন। দোকানের সিস্টেমটা তো সুন্দর, নিচে বাঁশ দিয়া উপরে দেওয়া রাখছেন। তো চলে কেমন আপা?
এখন বর্তমানে অবস্থা খারাপ।
বর্তমান অবস্থা খারাপ। ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে কয়জন?
আমার আমার দুই মেয়ে,
জি, দুই মেয়ে এক ছেলে। ছেলে মেয়ে কি পড়াশোনা করে নাকি?
একটা সাত বছর, একটা ছয় বছর আর একটা কুড়ি।
ও, এই বাসাতেই থাকে নাকি?
বাচ্চা বাপে করে, হ্যাঁ।
মানে দুইজনে মিল করে করেন?
আমারটা চিনি ছাড়া দিয়ে।
রংচা
হ্যাঁ, মানে ছেলের আব্বু এই দোকান চালায় মূলত, তাই না?
দোকান তো আগে বড় আছে, যে রাস্তা বানাচ্ছে,
মানে এই দোকান আরো ওই সামনে রাস্তায় ছিল, এই যে যে রাস্তায় কাজ করতেছে, মানে বড় দোকান ছিল।
বড় দোকান আছে। হ্যাঁ, এটা খুলে
দোকান দিয়ে কি সংসার চলে নাকি?
এদিকে এখন বর্তমানে সংসার চলে না, ঘর ভাড়াই বেশি করে দেয়।
যাই তো চলে না, এত কষ্ট হয়, তাহলে অন্য কোনো ব্যবস্থা করতে হবে।
আর এখন শেখ হাসিনা যে নিয়ম করছে, চাকরি করতে গেলে এখন এই কাগজ লাগে, ওই কাগজ লাগে।
আর চাকরির হিসাব তো এরকমই, চাকরি তো মনে করেন কাগজের উপরে সব চলে। সকালে আসছেন কয়টায়?
সাড়ে
সাড়ে আটটায়। খাওয়া দাওয়া করছেন আজকে?
মানে ঘর ভাড়াটা, কারেন্ট বিল আলাদা, কারেন্ট
ভাড়া থাকেন? তাহলে তো চলতে একটু কষ্টই হয়।
কারেন্ট বিল নিয়ে চার হাজার টাকা করে আনে নিউজে দিয়ে।
আসলে কি আর বলার, যারা আপনারা ছোট ব্যবসা বাণিজ্য করেন তাদের এই একটাই সমস্যা, যে বেচা কিনা না হইলে চলতে অনেক কষ্ট হয়।
এখন আপনি মাল দিয়ে আসেন পাঁচশো টাকা, আর বেচি নেই দুশো টাকা, আপনার টাকা তো খারাপ।
হ্যাঁ, টাকার জন্য তো চলে আসবো।
দাঁড়া বাবা, এই পনেরোশো টাকা দাম লাগছে না, এই শুধু বাসুলান গাইরা দিচ্ছে।
এই কাঠটুক লাগানো। এখন মজুরি, দিন মজুরির দাম অনেক বাড়তি।
এই যে দুই তিন দিন আগে কাম করে আধা ঘন্টা দিই, এখন তখন দেখা যায় আপনি এক কাপ চা খাইতেছেন, আপনি এক টাকা বেশি দিচ্ছে, আপনি আমার লাগে কাঁচা লাগাবেন।
মানে সব জিনিসের দাম বাড়লো, আপনার চায়ের দাম বাড়ে নাই।
না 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 না, চার টাকা কাঁচা লাগাবে
তো বুঝাই বলতে হবে যে সব জিনিসের দাম বাড়ছে, আমার চায়ের দামও বাড়তে দাও।
না না, তাও বুঝে না, অনেকে বুঝে এক টাকা, যখন একটা দুধের দাম আশি টাকা, চিনি একশো টাকা কেজি হয়।
তো এখন কয় টাকা কাপ রাখেন চা?
ষাট টাকা।
ষাট টাকা।
সবাই তো দেয় না, কেউ আছে দশ টাকা দিয়ে দেয়। একটা দুধের দাম আশি।
বাচ্চাদের জন্য কিছু নিয়ে যায়।
শোনেন শোনেন, আমার আমার জামাই অনেক ভালো, তার মনও ভালো, আল্লাহ আমাদের যে কোনো মাসে সমস্যা।
আর না, আমার এই জিনিস অনেক ভালো লাগলো যে
তার সাথে কথা বলে দেখেন, মানে একটু জিদ বেশি, যে বিপদ মনে করেন যারা বিপদে পড়ে, কেউ আলে কোনো খালি হাতে
আসবো না আর এক সময়। তো ভালো থাকেন আপা, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা
আর আমি আছে বিশ টাকা একটা সিগারেট দাও, সিগারেট খাও, চার প্যাকেট মেশিন খাওয়া একটা।
আসেন আবার। হ্যাঁ।